সাইকেল দিয়ে আসলে ক্যারিয়ার গড়া যায় বা কম্পিউটার দিয়ে ক্যারিয়ার গড়া যায়।
সাইকেল চালায় কি করে আমি বড় লোক হব?
অনেক মানুষ ইউটিউবার হইতে পারেনি বা ইউটিউবিং করতে পারেনি, তার প্রধানতম প্রধানতর বিষয় হচ্ছে যে ষাট হাজার টাকা প্রফিট।
আসসালামু আলাইকুম, আমি Faiyaz Faisal আর আমার সাথে আছে।
আমি Akib Ahmed.
তো আজকের ভিডিওতে আমরা ডিসকাস করব যে কি করে সাইকেল চালায় বড় লোক হওয়া যায়। আগে সাইকেল চালায় কি করে আমি বড় লোক হব, রাইট ওয়ে কি? তুমি তো সাইকেল চালায় দেখলাম যে এত কিছু করলে, সাইকেল চালাতে চালাতে সাইকেলের দোকান দিয়ে দিয়ে ফেললে কিভাবে পসিবল হলো, কিভাবে বলো তো?
সাইকেল দিয়ে আসলে ক্যারিয়ার গড়া যায় বা কম্পিউটার দিয়ে ক্যারিয়ার গড়া যায়, এইগুলো আসলে মুখরোচক কথা আর কি।
আচ্ছা, তাহলে সত্যিটা কি? তো তোমার জন্য চ্যালেঞ্জ বেশি ছিল না কম ছিল?
আমার জন্য আসলে কম ছিল না, একেবারেই বেশি ছিল আর কি। কারণ হচ্ছে আমরা চার ভাই এক বোন, সো ফ্যামিলিতে বাবা একা ইনকাম করতো, যার ফলে নিজের কিছু করাটা ছিল মানে ফরজ হয়ে গেছিলো আর কি। প্রথমে ভিডিও বানাতাম, মানুষের ভিডিও ইউটিউব চ্যানেলে আপলোড করে দিতাম, কপিরাইট আর কি। পরে নিজে দু একটা ইউটিউব চ্যানেলে কাজ করলাম, সেখানেও কিছু করতে পারলাম না। পরে মনে হলো যে আসলে নিজের একটা স্কিল না থাকলে কি দেখাবো, তাই না?
হুম।
তো সেই জায়গা থেকে আইডিয়া আসলো যে সাইকেলের চাকা উঁচু করি আর কি।
<laughs> আমার মনে আছে তোমার দুই হাজার সতেরো আঠারো সালের দিকে প্রতিদিন ভিডিও আপলোড করতে, প্রতিদিন একই ভিডিও, সাইকেল চাকা উঁচু করছো নামাচ্ছ, চাকা উঁচু করছো নামাচ্ছ, কন্টিনিউয়াস।
হ্যাঁ, ওইটা আসলে ভিডিও আপলোড করাটাই আর কি বড় বিষয় ছিল যে অনেক মানুষ ইউটিউবার হইতে পারেনি বা ইউটিউবিং করতে পারেনি, তার প্রধানতম প্রধানতর বিষয় হচ্ছে যে আমার থেকে বড় মানুষ যে, তাকে ফলো করা।
হুম।
ধরো বড় বলতে ধরো তখনকার সময় সালমান মুক্তাদি, রাকিব হোসেন, তারপরে রাফসান দ্য ছোটো ভাই, আর এস ফাহিম চৌধুরী, এনারা হচ্ছে যে কাইন্ড অফ রিচ পারসন যদি আমরা আমাদের বিভাগ বা জেলা হিসেবে তুলনা করি।
হুম।
সো তুমি যখন একটা ঢাকার মানুষকে ফলো করতেছো, তখন তোমার কাছে মনে হবে তোমার জীবন আসলে কিছুই নেই, একদমই ছোট।
ছোট,
তোমার না মানে একটা সাইকেল আর গ্রামের মানুষ দিয়ে কি বলবা, তো দেখানোর মতন কিছু নেই। সো যার কারণে অধিকাংশ মানুষ ইউটিউবিংটা করতে পারে না বা নিজের ক্যারিয়ারে মানে ওইভাবে গ্রোথ নিয়ে আসতে পারে না আর কি।
এই জন্য তুমি গ্রোথ আনার জন্য সাইকেলের দোকান দিয়ে দিলে।
না, আমার বিষয়টা অন্যরকম আর কি। আমি আসলে গেমটা অনেক আগেই বুঝে ফেলছিলাম আর কি, যে তুমি যদি এমন মানুষকে ফলো করো যাদেরকে ফলো করার ফলে তোমার নিজের জীবনটা আর কি মানে মনে হয় যে না আমি আসলে কি করলাম লাইফে, আমি তো করতে পারতেছি না, মানে চাকচিক্যটাকে যদি ফলো করো তাহলে তুমি লাইফে কিছু করতে পারবে না, প্রথমত বিষয়।
আচ্ছা। হুম। হুম।
আর যে কোনো জিনিসের আর কি মেকানিজম আসলে গেম আমরা যা দেখি তার উল্টোটাই হয় আর কি। কারণ হচ্ছে আমি যখন কন্টেন্ট বানানো শুরু করি, প্রতিদিন একই ভিডিও, তুমি তো দেখছো যে প্রতিদিন একই রকম ভিডিও বানাতাম, বানাতে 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 বানাতে
যেমন আমরা Dream cycle এখন প্রতিনিয়ত একই ভিডিও বানাই।
হ্যাঁ বানাতে বানাতে হয় কি যে মানে ওই যে ব্রুসলির একটা কথা আছে যে আমি ওই মানুষটাকে ভয় করি না যে দশ রকম মানে
লাথি মার, দশ রকম ভাবে লাথি মারতে পারে,
দশ রকম লাথি মারতে পারে, আমি ওই মানুষটাকে ভয় পাই যে হচ্ছে যে একই একই ঘুষি মানে দশ হাজার বারের উপরে প্র্যাকটিস করে দেয়।
একটা লাথি প্র্যাকটিস করে।
সো ওই জন্য আর কি নিজেকে যতটা একটা বিষয়ে শান দেওয়া যায়, একটা বিষয় যখন ধার হয়ে যাবে তখন আশপাশ থেকে স্কিল আসবে। আর একটা বিষয় সেটা হচ্ছে যে যখন আপনার টাকা পয়সা হবে তখন কিন্তু অটোমেটিক্যালি আপনার সম্পর্কগুলো পারিবারিক, বন্ধুবান্ধব এমনি স্ট্রং থাকবে। আর যখন টাকা পয়সা থাকবে না তখন মনে করেন যে
এমনি দুর্বল হয়ে যাবে।
এমনিই দুর্বল হয়ে যাবে আর কি। মানে একটা জিনিস ঠিক রাখলে আশা করা যায় যে সব দিকেই ব্যালেন্স হয়ে যায়।
তো আপনারা বুঝতেই পারলেন যে কেন অথবা কিভাবে আপনি সাইকেল চালায় বড় লোক হবেন। So moral of the story হলো একটা স্কিল ভালোভাবে শেখেন, সেটাকে ভালোভাবে আমল করেন।
আর প্রথমত বিষয় হচ্ছে যে একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ এসেছে আপনাকে হেল্প করার জন্য। প্রত্যেকটা মানুষ, আবার শোনেন, যে পৃথিবীতে প্রত্যেকটা মানুষ এসেছে আপনাকে হেল্প করার জন্য, আপনাকে সফল বানানোর জন্য। কারণ আপনি যদি ভয় পান তাহলে হবে? আপনার পিছনে যদি পৃথিবীর এত মানুষ আছে, শুধু এতটুকু আস্থা থাকলেই তো অনেক দূর এগিয়ে যাওয়া যায়।
না না না। তো এই ছিল আজকের এপিসোডে, দেখা হবে নেক্সট এপিসোডে। বাট ভিজিট করতে ভুলবেন না ড্রিম সাইকেল ডট স্টোরে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।